হ্যালো বন্ধুরা, তো আজকে বিশেষ দিন একটা রেখেছি। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, তো একটু লেট হয়ে গেল, একদিন পরে দিচ্ছি। তো সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, আর পুজো দিয়ে আমি শর্টের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। বললাম বিশেষ একটা দিন রেখেছি, মানে চাল ভিজিয়ে রেখেছি আর পরে বসাবো। আর এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে চলে আসলাম, ফ্রিজে মানে ফ্রিজ দেখতে আসলাম কি কি আছে। তো এখানে দেখছি ফ্রুটিটা নাই, ফ্রুটি শেষ, আর ঠান্ডার দিনও লাগবে না। অনেকগুলো সবজি আছে, আমার কাছে কিছু থাকুক না থাকুক ডিম আর সবজি, কাঁচা সবজি থাকবেই, কেন বেশিরভাগ আমি নিরামিষ খাই। কয়েক রকমের সবজি বের করে নিয়েছি, সবগুলোই ভাজা করবো। বললাম বিশেষ দিন, আর পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না কেন বললাম। আর নতুন একটা মানুষের সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করাবো, যেহেতু পরিস্থিতি হিসাবে সময় হিসাবে তোমাদের সাথে দেখা বা পরিচয় করানো হয়নি। আর থাক, এটাই পরিচয়টা করানো হয়নি, আর দিন হিসাবে ভেবেছিলাম পরিচয় তোমাদের সঙ্গে করাবো, তাই জন্য সে দিনটা হয়তো এসেছে এখন। তো এখানে আমি কাটা কাটাকুটি করে নিয়েছি, যেহেতু রাত্রেই সব কিছু করবো, আর আয়োজনটা রাত্রেই রেখেছি। দিনে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও করা হয়নি, একদম রাত্রে নিয়ে চলে আসলাম। ফুলকপি তরকারি করছি, এতে সব রকমের ভাজা করেছি। আর সব রকমের ভাজা টাজা করার পর এখানে মাংস করব বলে সব সবজিগুলো রেখেছি করে, মানে আলু কেটে রেখেছি, আলুটা ভাজবো। আর সব কিছু রেডি হয়ে গেছে, আর এখানে সব কিছু রান্না হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে সেই মানুষটার সাথে দেখা করাবো। তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। সবগুলো তো তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, যেহেতু রান্না করা আর এক হাতে ফোন ধরে ভিডিও করা যায় না। এখানে প্রথমে ভাত সাজিয়ে নিয়েছি, আর পেঁয়াজ খাবে বলে পেঁয়াজ রেখে দিয়েছি, আর সব রকমের সবজি ভাজা করেছি। আর এখানে আশীর্বাদ দেওয়ার জন্য আমি দান দুবার রেখে দিয়েছিলাম। এখানে ডিম, ফুলকপির তরকারি, চিংড়ি মাছ, মাংস, দই, মিষ্টি রেখেছি। আর কেন বললাম আজকে বিশেষ দিন, হ্যাঁ বিশেষ দিন রাখার কারণ হচ্ছে কি, তোমার দাদা ভাইয়ের বোনের বিয়ে লেগেছে, তো তাকে আইবুড়ো ভাতের খাওয়া দাওয়ার জন্য আয়োজন করেছিলাম। আর প্রথম আইবুড়ো ভাতটা আমিই দিলাম, প্রথম আমার থেকেই শুরু করলাম। তারপরে তো আদের সবার কাছেই খাবে, বান্ধবীদের কাছে বা আরও আত্মীয় স্বজন আছে সবার কাছেই খাবে। যেহেতু আমি তো বৌদি, তো হয়তো পরে ব্যস্ত হয়ে যেতে পারি, তাই জন্য আমি আর আমি একটু আমি ব্যস্ত থাকবো, তাই জন্য আমি আগেই খাইয়ে দিলাম। আর দিনটা আর বেশি দিন নাই, তাই জন্য তোমাদের সঙ্গে তাকে পরিচয় করে দিই। তোমার দাদাভাইয়ের বোন হলো, আর উনিও ভিডিও করে, তো তোমরা হয়তো অনেক অনেকজনই আছো তুমি চিনবা। তো ওকে আশীর্বাদ দিব, আর আমি প্রথমে আশীর্বাদ করবো, তারপরে তোমার দাদাভাই আশীর্বাদ করবে। তো এখানে বলছি খুব সুন্দর ভিডিও করে, আর তোমরা ফলো করতে পারো। আর আমার ফোনের মধ্যে প্রথমে এই দেখালাম, তো কোনোদিনও দেখানো হয়নি সেভাবে, আমার তো মনে নেই আর আগে দেখিয়েছি কিনা। তো যাই হোক, একটু আশীর্বাদ দিয়ে আর একটা ওর জন্য একটা ছোটো উপহার কিনেছিলাম, তাই জন্য ওকে দিয়ে দিলাম। আর তারপরে ওর দাদা ভাই আশীর্বাদ দেবে। তো এখানে বলছে প্রণাম করবে, আমি বললাম প্রণাম করতে হবে না, তো না ওর জোর জবরদস্তি দেখলেই প্রণাম করলো। তারপর তোমার দাদা ভাই করছে। আর ওই আশীর্বাদ দিচ্ছে না কি মন্ত্র বলছে ওই নিজেই জানে। ও শুধু ব্যাংকের মাথায়, ব্যাংকের কথাই মাথায় ঢুকে আছে, বলছে আমার এটা হয়ে যাক ওটা হয়ে যাক, সব কিছু আশা পূর্ণ হয়ে যাক, মানে ওর বোনের কাছে সব আশা পূর্ণ চাইছে। যাই হোক, ওর দাদাকেও আশীর্বাদ মানে দিল, ও দাদা সরি ও দাদা ওকে আশীর্বাদ দিল, প্রণাম করে নিল। তারপর খেতে বসে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। টাটা।